কোকা পণ্ডিতের 200 বছর পূর্বের আসল লজ্জাতুন্নেছা সকল তন্ত্রমন্ত্র যন্ত্র গ্রন্থ পূর্ণ গ্রন্থ, প্রথম প্রকাশ 1807 সালে, 1 থেকে 32 খণ্ড একত্রে। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় একটা বই, অনেক বড় বইয়ের পিডিএফ। তো আমি একে একে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি সূচিপত্রগুলো দেখাই, যারা সূচিপত্র দেখতে চান, যারা জানতে চান কি আছে না সেটাতে, তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে সূচিপত্রগুলো দেখে নেবেন। আমি ভিডিওটা এইচডি কোয়ালিটি করে দেবো যাতে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন, ঠিক আছে? দেখেন সূচিপত্রগুলো দেখেন, আমি দেখাচ্ছি। দেখেন, সন্তান প্রাপ্তি, শত্রু মুখ বন্ধ করা, রুজি রোজগার বাড়ানো, দেব দেবতার বীজ মন্ত্র, আরও অনেক। আমি মধ্যখান থেকে স্যাম্পল বলি, আপনারা বাকিটা ভিডিও থামিয়ে থামিয়ে দেখে নেবেন। দেখেন বশীকরণ, বশীকরণ, বশীকরণ লগ্ন, বশীকরণ তিথি, তারপর আরও সর্ব কি বশীকরণ প্রয়োগ, গর্ভধারণ, স্ত্রী বশীকরণ, তারপর আসেন লবণ মোহিনী, পতি বশীকরণ, গতি পতি শত্রু বিনাশ, শত্রুকে অনুকূলে রাখা, স্ত্রী বশীকরণ, সর্ববশীকরণ, মালিক বশীকরণ, চাকর বশীকরণ, কর্মচারী বশীকরণ, প্রেম প্রেমিকা বশীকরণ, টিকা বশীকরণ, ফুলমোহন, বীর সিদ্ধি, আরও অনেক কিছু। দাঁড়ান, আমি একটা একটা করে যদি বলতে যাই, রিভিউ দিতাম যাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আর শর্টকাট মধ্যখান থেকে কিছু কিছু বলতেছি, আর সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখে নেবেন। আর ভিডিওটা থামিয়ে থামিয়ে আপনার সূচিপত্রগুলো পড়ে নেবেন, তাহলে বুঝতে পারেন কী আছে না আছে। দেখেন দেখেন, পকেট খালি না থাকার, ব্যবসা বাণিজ্য লাভবান হওয়ার, ভূত পিশাচ বাদান ইয়া করা, আরও অনেক কিছু। অদৃশ্য হওয়ার জন্য বশীকরণ কাজল, সর্ববশীকরণ, মোহন বশীকরণ, কৃমি, শিশুদের চাকরি লাভের, যাদের চাকরি হয় না তাদের জন্য চাকরি লাভের, চাকরি পাওয়ার জন্য, পরীক্ষা সফলতা হওয়ার জন্য, অধিকারী দয়ের পদোন্নতি, গুপ্তবিদ্যা জানার জন্য, লটারি জুয়াতে জয় লাভের জন্য, ভূত প্রেত নিবারণের জন্য, কলহ নাশের জন্য, গৃহ নির্মাণ, আরও ইত্যাদিতে অনেক কিছু আছে। আমি সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সবগুলো বলবো না, মধ্যখান থেকে বলতেছি। আপনারা সবগুলা দেখতে চাইলে ভিডিওটা থামি থামি পড়ে নেবেন সূচিপত্রগুলো, ঠিক আছে? দেখেন, থাপ্পড় মেরে সাপের বিষ নামানো, এই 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 বিদ্যাটা আরও অনেক আগ থেকে একটা মুরব্বী থেকে শুনছিলাম। আগে নাকি কাউকে সাপে কামড় দিলে বাড়িতে এসে বলতো, ঠাস করে গালে একটা থাবা দিত, সাপের বিষ নেমে যেত। বীর ফির এবং দেব দেবীর সাধনার দ্বারা কার্যসিদ্ধি মন্ত্র, তারপর পত্নী বশীকরণ, পত্নী বশীকরণ, সর্বস্তম্ভন মন্ত্র, শক্তিশালী শত্রু বশীভূত হবে, বন্ধু বশীকরণ মন্ত্র, বশীকরণ মন্ত্র, আরও অনেক কিছু দেখতেছেন আপনারা, ঠিক আছে। পুরুষের পেঠা ব্যথানাশক ভালো করা, স্ত্রী পেটে ব্যথা ভালো হওয়া, গর্ভ বজায় থাকবে, আরও অনেক কিছু। আমি একবারই বলছি, সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাচ্ছি, আপনার ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন কী আছে না আছে, ঠিক আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি চাই না এত বড় হোক ভিডিওটা, অনেকজনের দেখতে অসুবিধা হয় ভিডিও বড় হইলে। নারী বশীকরণ, আকর্ষণ, মোহিনী, তারপর বাটি বশীকরণ, কফি বশীকরণ, সিন্দুর বশীকরণ, সর্ববশীকরণ, বশীকরণ, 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 শাশুড়ি বশীকরণ, শ্বশুরি বশীকরণ, পছন্দের মহিলাকে বশীকরণ, পছন্দের মেয়েকে বশীকরণ, বশীকরণের জন্য স্ত্রী, সর্ববশীকরণ, সর্ববশীকরণ, সর্ববশীকরণ। এটাতে বশীকরণ দেখা যায় বেশি আছে। আচ্ছা যাক, তারপর বউ বশীকরণ, সর্বস্ত্রী বশীকরণ, পতি বশীকরণ, পুরুষ বশীকরণ, পতি বশীকরণ, নিখোঁজ ব্যক্তি বশীকরণ, তারপর আরও অনেক অনেক কিছু আছে। তারপর ভয় নিবারণ, প্রেমদায়ক যন্ত্র, শ্বশুর শাশুড়ি বশীকরণ, পছন্দের স্ত্রী প্রাপ্তির জন্য, আরও অনেক অনেক কিছু। ভিডিওটা বড় হয়ে যাবে, আমি ভিডিওটা বড় করতে চাই না, আমি শর্টকাট দেখাচ্ছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে সূচিপত্র দেখে নেবেন, ঠিক আছে। মানে একটা মানুষের মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যত সমস্যা আছে, আমার মনে হয় সকল সমস্যার সমাধান এই বইতে আছে। হ্যাঁ, সকল সমস্যার সমাধান, সব ধরনের কাজই আছে এই বইতে, দেখতে দেখা যাচ্ছে। এখনও সূচিপত্র দেখেন, এখনও সূচিপত্র আসতেছে, দেখেন অনেক বড় একটা বই। লাস্ট পৃষ্ঠা কত সেটা দেখাবো। দেখেন এই হলো লাস্ট পৃষ্ঠা, এই হলো সূচিপত্র। হ্যাঁ, লাস্ট 800 পৃষ্ঠা আছে এই সম্পূর্ণ পিডিএফটা। হ্যাঁ, তো লাস্টটা দেখাই, দেখেন এই হলো সমাপ্ত। হ্যাঁ, কই জানি লেখা, এই হলো সমাপ্ত লেখা। টোটাল পিডিএফটা 800 পৃষ্ঠা। হ্যাঁ, তো চলুন কিছু কাজ দেখাই মধ্যখান থেকে। এতক্ষণ তো আপনাদেরকে আমি সূচিপত্র দেখাইছি, এখন ভিতরে কিছু কাজ দেখাই। দেখেন এই হলো নকশা, দেখেন স্ত্রী বশীকরণ, তারপর বিস্তারিত আরও পতি বশীকরণ, বিভিন্ন ধরনের কাজ আছে আর কি। হ্যাঁ, দেখেন বাংলা নকশা আছে, তারপর যোগ বিয়োগ বাংলা সংখ্যা নকশা আছে, আরবি সংখ্যা নকশা আছে, তারপর ব্যঞ্জন বর্ণ দিয়ে নকশা আছে, আর অনেক কিছু আছে। তো আর ভিডিওটা বড় করতে চাই না, যে বোঝার সে এক কথায় বুঝে গেছে, আর যে অবুঝের সে তারা সারা জীবন বুঝাইলে বুঝবে না, ঠিক আছে? কথা এতটুকুই। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।